নমস্কার, শ্রীমতীর ডায়েরিতে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বেরিয়েছি একটু ঘুরে আসবো বলে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরত্বেই Bridgeland বলে একটা জায়গা রয়েছে, সেখানেই যাচ্ছি। এখন মাটির নিচ দিয়ে ট্রেনটি যাচ্ছে বলে এমনটা দেখাচ্ছে। এখন যে রিভারটা দেখতে পাচ্ছেন এটা বো রিভার। শীতকাল এলেই ওপরে পুরো বরফের চাদরে ঢাকা পড়ে যায়। এই ট্রেনটাতেই আমরা এলাম। এটা একটু পুরনো দিনের ট্রেন, তবে নতুন মডেলের ট্রেনও দেখা যায়, সেটাই বেশি চলাচল করে। আমরা যেই ট্রেনটিতে এলাম সেটা অন্য রুটে যাবে এখান থেকে, তাই এই স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করছি। একটু বাদেই Bridgeland রুটের ট্রেনটি আসবে। এই দেখুন নতুন মডেলের ট্রেনটি চলে এসেছে ট্রেন, এটিতেই আমরা ব্রিজল্যান্ডে যাব। এই ট্রেনটির লাস্ট স্টপেজ স্যাডল টাউন। সাইকেলে যারা যাচ্ছেন এনারা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের, এনাদের এখানে পিস অফিসার বলা হয়।
এখানে বাচ্চা থেকে বয়স্ক লোকজন সবার মধ্যেই সাইক্লিংয়ের চলটা খুব দেখা যায়। এটিও বো রিভারেরই একটি অংশ। আমরা প্রায় চলে এসেছি আমাদের স্টেশনের কাছাকাছি। ব্যাস, আমরা পৌঁছে গেছি ব্রিজল্যান্ডে। এটা স্টেশনটি। এবার এখান থেকে কিছুটা হেঁটে গেলেই আমাদের গন্তব্যস্থল। রাস্তার ডান পাশে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে। সামনে কাঁচ দিয়ে ঘেরা যে ছোট ঘরের মতো দেখতে পাচ্ছেন, এটা একটি বাস স্টপ। চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। চারিদিকটা দেখুন, এত সুন্দরভাবে গাছপালায় ভরা। এই গাছগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো চেরি ট্রি। মে মাসের শেষের দিকে চেরি ব্লসম ফুলে ভরা থাকলে খুব সুন্দর লাগে গাছগুলো দেখতে, কিন্তু এখন সেই সিজনটা নেই। এখানে সবাই কি সুন্দর খেলাধুলো করছে দেখুন। এই গাছটির নামটি ঠিক জানা নেই, তবে দেখতে অনেকটা অশ্বত্থ গাছের মতো।
এটি ইস্টার্ন কটনউড ট্রি। কি সুন্দর কটন হয়েছে দেখুন। গাছটির নিচের রাস্তাটুকু জুড়ে কি সুন্দর কটনগুলো পড়ে আছে। হঠাৎ ঘুরতে ঘুরতে এই গাছটি চোখে পড়ল দেখুন। গাছটির গোড়া থেকে ডগা অবধি কি সুন্দরভাবে ফুলে ভরা। অনেকক্ষণ ঘুরে নিয়েছি, এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভ্লগে। সবাই ভালো থাকবেন।